মহান রাব্বুল আলামিনের দরবারে রাব্বুল আলামিন সম্মানিত মেহমানরা, বিশেষ করে আমাদের বাংলাদেশ জামাত ইসলামের আমির সহ অন্য অন্য নেতৃবৃন্দ, আজকে তাদের বরিশালে
পরিবর্তিত পরিস্থিতিতে নির্বাচন কেন্দ্রিক নানা সমীকরণে রাজনৈতিক দলগুলো যখন ব্যস্ত, ঠিক তখনই অতীত রেকর্ড ভেঙে একই মঞ্চে জামায়াত ও ইসলামী আন্দোলন। মঙ্গলবার বেলা 11টার দিকে বরিশালের চরমোনাই মাদ্রাসায় ইসলামী আন্দোলনের আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান।
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, এই মাত্র হাতে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ খবর। ভিডিওর অংশ বিশেষ দেখে আপনারা সবাই আঁচ করতে পেরেছেন আজকে আমরা কোন বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আজকের এই ভিডিওটি অত্যন্তই গুরুত্বপূর্ণ, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করছি। তো কথা বাড়াবো না, চলুন মূল ভিডিওতে যাওয়া যাক।
মহান রাব্বুল আলামিনের দরবারে রাব্বুল আলামিন সম্মানিত মেহমানরা, বিশেষ করে আমাদের বাংলাদেশ জামাত ইসলামের আমির সহ অন্য অন্য নেতৃবৃন্দ, আজকে তাদের বরিশালে সমাবেশ, সেই সুবাদে তারা আলহামদুলিল্লাহ চরমোনাইতে আসছেন। আল্লাহ শুক্রিয়া। আজকে আমরা মেহমানদেরকে পেয়ে অত্যন্ত খুশি যে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে ইসলামের পক্ষে, দেশের পক্ষে, মানবতার পক্ষে আল্লাহ যেন আমাদেরকে ভালো কাজ করার তৌফিক দান করে। আমরা যেন সবাই একাত্রিত হয়ে, আজকে বাংলাদেশটা 53 বছর স্বাধীনতা শেষ হয়, 54 বছরে পড়েছে, কিন্তু আসলে মূলত যাদের মাধ্যমে দেশ চলেছিল, আসলে এদের মাধ্যমে আমাদের জাতির যে প্রত্যাশা ছিল, যে আশা ছিল, সে আশা কিন্তু বাস্তবায়িত হয় নাই। আমরা যেন সবাই পরামর্শ ভিত্তিক এই দেশটা যেন সুন্দরভাবে এবং ইসলামের পক্ষে, মানবতার পক্ষে কাজ করতে পারি, এই তৌফিক যেন আল্লাহ আমাদেরকে দান করে। এটা বিশেষ করে সকলে দোয়া করবেন এবং আমরাও দোয়া চাই।
সবাইকে সামনে রেখেই আমরা বলতে চাই যে আমরা শুধু আল্লাহর জন্য পরস্পরকে ভালোবাসি। আমাদের এই ভালোবাসা আল্লাহ যেন কবুল করেন। আমাদের দেশে সঠিক কতজন মানুষ আছে এর হিসাব যেগুলো ভিন্ন ভিন্ন সময়ে দেওয়া হয়, একটার সাথে আর একটা মিলে না, কিন্তু আমরা ধারণা করি যে এই সংখ্যাটা 18 কোটির কম বেশি হবে। এই 18 কোটি বনি আদমের মধ্যে শতকরা 100 জনের মধ্যে 91 জন তারা নিজেকে মুসলমান হিসেবে পরিচয় দিয়ে স্বাচ্ছন্দ্য বোধ করেন।
কিন্তু বাকি যারা আছেন 9% বা কিছু কম বেশি, তারাও এদেশের মানুষ, ভিন্ন ভিন্ন ধর্মের তারা অনুসারী। এবং আল্লাহ ভালো জানেন কিছু নাস্তিক যারা কোনো ধর্মের উপর কোনোভাবেই আল্লাহর উপর, সৃষ্টিকর্তার উপরে কোনো ইমান রাখে না, সেই রকম লোক থাকতে পারে। কিন্তু সব মিলেই আমাদের প্রিয় বাংলাদেশ। ইতিমধ্যেই পীর সাহেব বলেছেন যে স্বাধীনতার এক একে 54 বছর চলে গিয়েছে, কিন্তু দেশ আমরা একটা স্বাধীন দেশ হিসাবে যে মর্যাদায় থাকার দরকার এটা আমরা পাইনি। এবং এটার মূল কারণ হলো দুটো জিনিস আমরা সবসময় বলে থাকি, একটা দুর্নীতি আর একটা দুঃশাসন। তো যেখানে আল্লাহ তাআলার দেওয়া বিধান থাকবে না, দুর্নীতি সেখানে অবশ্যম্ভাবী, দুঃশাসনও সেখানে দুর্নীতির হাত ধরে আসবেই। এই দুই যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার একমাত্র পথ হচ্ছে আল্লাহর বিধান। সেই আল্লাহর বিধানের উপরে যারা আমরা বিশ্বাস করি, আমি বিশ্বাস করি যে 91 ভাগ মানুষই বিশ্বাস করি। এখন নামাজের বিধান যে আল্লাহর জন্য আমরা মানি, সমাজের বিধানও সেই একই আল্লাহর জন্য মানতে হবে আমাদের, যদি আমরা নিজেকে ইমানদার মনে করি। কিন্তু নামাজে আল্লাহর বিধান মানলাম, সমাজে আবার আল্লাহর বিধান মানলাম না, তাহলে কিন্তু আল্লাহকে পরিপূর্ণভাবে মানা হলো না। এবং এই ক্ষেত্রে আল্লাহ তাআলার কঠিন হুঁশিয়ারিও আছে। আল্লাহ তাআলা বলেছেন যে তোমরা আমার বিধানের কিছু মানবা আর কিছু অস্বীকার করবা, এই এখতিয়ার তোমাদেরকে দেওয়া হয়নি। এরকম যারা করবে দুনিয়ায় তারা অপমানিত লাঞ্ছিত হবে, আর আখেরাতে তাদের জন্য কঠিন আযাব অপেক্ষমান থাকবে। তা আমরা মনে হচ্ছে যে সেই লাঞ্ছনার মধ্যেই আছি, এটা কিছু মানা এবং কিছু না মানার কারণে। আমরা আমাদের মনের তামান্না আকাঙ্ক্ষা হচ্ছে যে আমরা পুরোটা মানতে চাই, পুরোটা এখানে কায়েম হয়েছে এটা দেখতে চাই। এই জন্য আমরা সারা দেশবাসীর সহযোগিতা চাই। প্রশ্ন আসতে পারে যারা অমুসলিম তাদের ক্ষেত্রে কি হবে? তাদের ক্ষেত্রে মদিনায় যে বিধান ছিল সেই বিধানই কায়েম হবে। মদিনার বিধানের অধীনে সমস্ত ধর্মের মানুষ তাদের পূর্ণ নিরাপত্তা বোধ করেছে এবং নাগরিক সমস্ত অধিকার তারা পেয়েছে। তবে হ্যাঁ, মুসলমান অথবা অমুসলমান এটা প্রশ্ন নয়। প্রশ্ন হলো যে রাষ্ট্রের সাথে কেউ যদি বেইমানি করে, গাদ্দারি করে, তাহলে ইসলাম তার জন্য কঠিন শাস্তিরও ব্যবস্থা রেখেছে। এটা কোনো বিশেষ ধর্মের জন্য নয়, যিনি গাদ্দারি বিশ্বাসঘাতকতা করবেন তার জন্য সেই শাস্তি আরোপিত হবে। তো আলহামদুলিল্লাহ বাংলাদেশের জনগণের মনে আকাঙ্ক্ষা যে ইসলাম একবার কায়েম হোক।
এত লড়ালড়ি কর ভাই।
কথা বলবেন বাংলাদেশের বাংলাদেশের মহতারাম।
ডাক্তার শফিকুর রহমান সাহেব সহ এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন পীর সাহেব চরমোনাই।
আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করতেছি মহান রব্বুল আলামিনের দরবারে। রব্বুল আলামিন
নিচে নামাও, তোমার নিচে নামাও।
মেহমানরা, বিশেষ করে আমাদের বাংলাদেশ জামাত ইসলামের আমির সহ অন্য অন্য নেতৃবৃন্দ আজকে তাদের বরিশালে আলহামদুলিল্লাহ সমাবেশ, সেই সুবাদে তারা আলহামদুলিল্লাহ চরমোনাইতে আসছেন। আল্লাহ শুকরিয়া। আজকে আমরা মেহমানদের দেখে অত্যন্ত খুশি যে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে ইসলামের পক্ষে, দেশের পক্ষে, মানবতার পক্ষে আল্লাহ যেন আমাদেরকে ভালো কাজ করার তৌফিক দান করে। আমরা যেন সবাই একাত্রিত হই। আজকে বাংলাদেশটা 53 বছর স্বাধীনতা শেষ হয়, 54 বছরে পড়েছে, কিন্তু আসলে মূলত যাদের মাধ্যমে দেশ চলেছিল, আসলে এদের মাধ্যমে আমাদের জাতির যে প্রত্যাশা ছিল, যে আশা ছিল, সে আশা কিন্তু বাস্তবায়িত হয় না। আমরা যেন সবাই পরামর্শ ভিত্তিক এই দেশটা যেন সুন্দরভাবে এবং ইসলামের পক্ষে, মানবতার পক্ষে কাজ করতে পারি, এই তৌফিক যেন আল্লাহ আমাদেরকে দান করেন। এটা বিশেষ করে সকলে দোয়া করবেন এবং আমরাও দোয়া চাই সকলের কাছে এটাই। আর মেহমানরা আসছেন, আমাদের পক্ষ থেকে আপনাদের অসংখ্য ধন্যবাদ যে আপনারা আসছেন। সেই হিসাবে আপনাদের আমাদের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাচ্ছি।
আস্তে আস্তে কথা বলো কেন?
এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন জামাত ইসলামের সম্মানিত আমির, বিশিষ্ট চিকিৎসক জনাব ডাক্তার শফিকুর রহমান সাহেব। এখন বক্তব্য রাখবেন জনাব ডাক্তার শফিকুর রহমান সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন। আম্মা বা'দ।
আলহামদুলিল্লাহ, এই দিনটির আশায় অনেক দিন অপেক্ষায় ছিলাম, আজ মনের আশায় পূর্ণ হলো। প্রিয় দর্শক, আপনারা জামাত এবং চরমোনাইকে দেখে কে কে খুশি হয়েছেন সবাই কমেন্ট বক্সে লিখে পাঠাবেন এবং এই ভিডিও সম্পর্কে যদি আপনার কোনো মতামত থাকে তাও লিখে জানাবেন। আশা করি সবাই খুশি হয়েছেন।